ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা চটপটির দোকান দেখাবো। আঙ্কেল, দোকানের নাম কি?
দোকান নাম হলো মুখলেস।
মুকলেস দোকানে, মোহাম্মদ মুকলেস। তো এই যে আঙ্কেলের থেকে চটপটি নিচ্ছি, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সেজন্য ওনার থেকে চটপটি নিতেছি পার্সেলে। এই যে দেখতেছেন, এটা কিসের টক আঙ্কেল?
আমলি আমলি তেঁতুল,
ও, অনেক মানে যতগুলা দোকান আছে এই পাশে লালবাগে, ওনার দোকানটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এই জন্য ওনার থেকেই আমি নিই।
কোনো মেডিসিন নাই,
কোনো মেডিসিন নাই। আর হলো দোকানটার লোকেশনটা বলে দিই। এই যে এখানে একটা মাঠ আছে, বালুর মাঠ বলা হয়, লালবাগ ঢাকেশ্বরী মন্দিরের পাশে। এখানে জি
আশি হাজার টাকারও সামনে
আশিয়ানা টাওয়ারের সামনে আঙ্কেল বলে দিচ্ছে। আর ওই যে এখানে ইবনে সিনা আছে, ইবনে সিনা থেকে একটু সামনে চলে আসবেন। তো হ্যাঁ, পাশে মসজিদ আছে একটা এখানে।
মসজিদ, মসজিদ আছে পাশে মসজিদ।
আঙ্কেল, দোকানটা কয় বছর যাবত?
অনেক বছর, নয় বছর, নয় বছর।
নয় বছর যাবত দোকানটা, এবং ভালোই চলে। এই যে বসে খাওয়ার ব্যবস্থা আছে এখানে, ইচ্ছা করলে বসে খেতে পারেন। তো আমি পার্সেলে নিয়ে যাচ্ছি, বাসায় গিয়ে খাবো। এক প্লেটের দাম চল্লিশ টাকা। হ্যাঁ ঠিক আছে। আর এই যে দেখেন চার পাঁচটা কাগজ দিয়ে উনি ব্যারিয়ার করে দিয়েছে যাতে বাইরের কোনো ময়লা টয়লা না আসতে পারে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে যে উনি পরিষ্কার পরিচ্ছন্নতা খুব সুন্দরভাবে মেনটেন করতেছে। তো আঙ্কেলের দোকানের জন্য শুভকামনা, যাতে আঙ্কেলের দোকানটা অনেক ভালো থাকে। আপনারা আসতে পারেন। আর এই যে দেখেন এখানে মোবাইল নাম্বার আছে, যারা ঢাকা লালবাগে থাকেন, ঢাকেশ্বরী এই পাশে থাকেন, অথবা দূর থেকেও যারা আসছেন তারা এখানে ইচ্ছাগুলো আসতে পারেন।
টকও ভালো, মিষ্টি টক আছে, ঝাল টক আছে।
হ্যাঁ, মিষ্টি ঝাল দুই টকি আছে। আঙ্কেল, দোকান কয়টায় খুলেন?
এই তিনটে, সাড়ে তিনটে, চারটা।
ও, তারপরে হলো রাত দশটা পর্যন্ত না?
হুম হুম। দশটা এগারোটা।
ঠিক আছে, এই যে আমার পার্সেল হয়ে গেল, আমি নিব, দাঁড়ান একটু রাখেন। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আচ্ছা।